বিসমিল্লাহির রহমানির রহিম। বাইশে মার্চ দু হাজার পঁচিশ বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমার ভিডিও দেখেন সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। একটু আওয়ামী লীগ নিয়ে আলোচনা করতে চাই। আওয়ামী লীগ নিয়ে জাতি এখন দুই ভাগ, এই হলো মূল শিরোনাম। আসলে বাংলাদেশের মানুষ যে কোনো একটি বিষয়ে বেশি দিন স্থির থাকতে পারে না, সাম্প্রতিক এই আওয়ামী লীগের রাজনীতি নিয়ে সেটাই প্রমাণ হয়েছে। বলা চলে জাতি এখন দুই ভাগ। জাতির কীরকম, কত ভাগ? তিরিশ ভাগ বাদ দিয়ে আওয়ামী লীগের পক্ষে রেখে আর সত্তর ভাগ জনগণ যদি আমরা অব অ্যান্টি আওয়ামী লীগ ধরি, সেই সত্তর ভাগের মধ্যে এখন দুই ভাগ হয়ে গেছে। কেউ আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, কেউ চায় না, কেউ নিষিদ্ধ করতে চায়। যারা পুনর্বাসন করতে চায় তাদের কথা হলো নিষিদ্ধের আমরা কে, আওয়ামী লীগকে জনগণ নিষিদ্ধ করবে, জনগণ প্রত্যাখ্যান করবে ভোটের মাধ্যমে। এই হলো যারা আওয়ামী লীগের সরাসরি আওয়ামী লীগকে নিষিদ্ধ সংগঠন হিসাবে চায় না। এখন এখানে যে কথাটা বলতে চাই, যে হাসনাত আবদুল্লাহ যে কথাটা বললেন এবং তার কথার প্রেক্ষিতে যে কথাটা এখন সামনে চলে আসলো, যে নতুন করে যারা আওয়ামী লীগের হাল ধরবে এরা কি একটি আধুনিক গণতান্ত্রিক ভদ্র আওয়ামী লীগকে উপহার দিতে পারবে? পারবে না। কারণ ধরুন শিরীন শারমিন চৌধুরী তার শিক্ষা শিক্ষাগত জীবনে মেধার পরিচয় দিয়েছেন, মেধাবী, কোনো সন্দেহ নাই। সাবের হোসেন চৌধুরী ভদ্র মানুষ, কোনো সন্দেহ নাই। তাহলে এই দুজন যদি আওয়ামী লীগের সভানেত্রী বা সাধারণ সম্পাদক হয়, তাহলে তারা আওয়ামী লীগ করবে কাকে নিয়ে? এই কথার একটা প্রশ্ন আছে। নতুন কেউ তো আর আওয়ামী লীগে যোগ দিচ্ছে না। তাহলে তাদেরকে আওয়ামী লীগ করতে হবে যারা আওয়ামী লীগের সাধারণ সমর্থক বা নেতা বা কর্মী আছে, ধরেন কোনো সন্ত্রাসের সাথে জড়িত না বা সন্ত্রাস করার সুযোগ পায়নি, টেন্ডারবাজি করার সুযোগ পায়নি, কিন্তু আওয়ামী লীগ করে, ওই ধরনের লোকগুলো নিয়ে তো সে আওয়ামী লীগের কমিটি সাজাতে হবে সারা বাংলাদেশে, উপজেলা পর্যন্ত, ইউনিয়ন পর্যন্ত। তাহলে যাদেরকে তিনি আওয়ামী লীগে নিয়ে আসবেন, নতুন করে আওয়ামী লীগের সেট আপ করবেন, তাদের রক্তের মধ্যে তো পুরনো আওয়ামী লীগের জার্মটা থেকে এখনও আছে। আচ্ছা, ধরলাম শিরিন শারমিনরা নতুন আওয়ামী লীগ করবে, তারপরে কি হবে? ওনারা কি অনন্তকালই আওয়ামী লীগ চালাবে? না। একটা পর্যায়ে যখন আওয়ামী লীগকে রাস্তায় ওঠার সুযোগ দেওয়া হবে, যখন প্রতিদিন বাংলাদেশের প্রত্যেকটা জেলা সদরে মাসব্যাপী যদি আওয়ামী লীগ বিক্ষোভ মিছিলের কর্মসূচি দেয়, একটা পর্যায়ে যখন আওয়ামী লীগের পায়ের নিচের মাটি শক্ত হয়ে যাবে, তখন এই শিরমিন এই শিরিন শারমিন সাহেব বা সাবের হোসেন চৌধুরী সাহেবরা এই আওয়ামী লীগকে হয় আপার হাতে আবার হ্যান্ডওভার করবে, নয়তো আপার নির্দেশে শেখ পরিবারের কারো না কারো কাছে হ্যান্ডওভার করবে। এই কথাটা আজকে বলে রাখলাম। রাজনীতি নিয়ে যদি পড়াশোনা করি তাহলে এটাই হলো অ্যান্সার। যদি আমার ভুল হয় মন্তব্য জানাবেন। একটা সময় জোহরা তাজউদ্দিন এইভাবে মাঠঘাট ঘুরে আওয়ামী লীগকে সংগঠিত করেছিলেন, ধরে রেখেছিলেন। এক পর্যায়ে তিনি এটা আবার শেখ হাসিনা যখন ভারত থেকে দিল্লি থেকে চলে আসে তার হাতে হ্যান্ডওভার করেছেন।
পাকিস্তান আমলে আমেনা বেগম এইভাবে আওয়ামী লীগকে সংগঠিত করেছিলেন, ধরে রেখেছিলেন বিপদের সময়। পরবর্তীকালে তিনি আবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে সে আওয়ামী লীগকে হ্যান্ড ওভার করতে বাধ্য হয়েছিলেন। আব্দুর রশিদ তর্কবাগীশটা আওয়ামী লীগ ছেড়ে চলে যায়। এখন এই যে আওয়ামী লীগ নিয়ে আজকে আমরা কি করলাম, আমরা এখন দুই ভাগ হয়ে গেলাম। যে আওয়ামী লীগ পালিয়ে থাকার কথা দু চার পাঁচ দশ বছর, সে আওয়ামী লীগ এখন প্রতিদিন টিভি টক শোতে চলে আসতেছে। প্রতিদিন আমার মতো ইউটিউবারদের, ছোটোখাটো ইউটিউবারদের আলোচনা কেন্দ্রবিন্দু হয়েছে। চায়ের দোকানে খোরাক, বাসা বাড়িতে খোরাক, সর্বত্র এখন আওয়ামী লীগের একটা আলোচনা, আলোচনা, আলোচনা। তাহলে আওয়ামী লীগ মরে নাই। আমি এক কিছুদিন আগে একটা ভিডিও করলাম, আওয়ামী লীগ মরে নাই, আওয়ামী লীগ বাঁচিবার চাহে।